আমাদের জীবনে এই প্রথমবার এত কম টাকায় খাঁটি বিশুদ্ধ মাছ পেলাম। খাঁটি বিশুদ্ধ কেন বলছি? কারণ এটা নদীর মাছ, আর কম টাকা, মাত্র পঞ্চাশ টাকায় এই মাছগুলো, ভাবতে পারছেন? এছাড়াও আরও অনেক রকমের মাছ ছিল, সেগুলো আমরা নিইনি, কারণ এত মাছ নিয়ে করব কি, দুটো মানুষে কত খাবো। তো হঠাৎ করেই নদীর মাছ আমরা পেয়ে গেলাম, একটু ঘুরতে বেরিয়েছিলাম বিকেলে, পেয়ে গেলাম। তো পঞ্চাশ টাকায় এই মাছগুলো আমাদেরকে দিল। আমরা বেছে বেছে এই কয়েকটি মাছ নিলাম, কিন্তু মাছগুলোর তো নামই জানি না, এটা চিতল মাছ নাকি ফলুই মাছ বুঝতে পারছি না। ওদেরকে নাম বলতে ওরা তো উড়িয়া ভাষায় বিভিন্ন রকম নাম বলছে, জানি না। এই মাছটাকে আমরা চিনি, যেমন এটাকে খয়রা মাছ বলে, কিন্তু আবার দেখুন এই এই যে এই মাছটা দেখুন, এই মাছটা কিন্তু নাম জানি না, কিন্তু ভাবলাম মাছ তো এটা খাওয়াই খাওয়া যায়ই, কারণ দেখে আইডিয়া করতে পারি কোনগুলো খাওয়া যাবে। তো সেই জন্য ওই মাছটাও নিয়ে নিয়ে নিলাম নাম জানা সত্ত্বেও। তারপরে এই যে ছোটো ছোটো মাছগুলো, আমাদের ওখানে চাঁদা মাছ বলে এর থেকেও ছোটোগুলোকে, কিন্তু এগুলোকে কি বলে ঠিক জানা নেই। তো যাই হোক, তারপরে শিঙি মাছ, বাটা মাছ, পাবদা মাছ, এই মাছগুলোর নাম জানি। তাছাড়া আর মাছ আরও অনেক প্রজাতির মাছ ছিল, কিন্তু সেই মাছগুলোর নামও তেমন জানি না, চিনিও না, সেই জন্য নেওয়া হলো না। আজ একটু স্পেশাল দিন, কিন্তু স্পেশাল কিছু পেয়ে যাব সেটা ভাবিনি। স্পেশাল দিন হলেও নর্মালভাবে আর পাঁচটা দিনের মতোই কাটে, কিছু স্পেশাল হয় না। কিন্তু এবার সত্যি স্পেশাল হয়ে গেল। স্পেশাল দিনটা কি বলুন তো? স্পেশাল দিন হলো সবারই হয়, বার্থডে মানেই একটা আবেগের জায়গা। তো জন্মদিন যখনই আমরা জানতে পারি এদিন আমার জন্মদিন, সেদিন সত্যি যেন কেন একটু আবেগ এসে যায় মনে। তো কিন্তু কিছু হয় না, নর্মাল আর পাঁচটা দিনের মতোই জন্মদিন সেলিব্রেট সেলিব্রেট কিছু হয় না, তাই জন্য নর্মাল দিনই থাকে। তো এবার কিন্তু এই মাছগুলো পেয়ে স্পেশাল হয়ে গেল। মাছগুলো তো সবাই পায়, তাই না? কিন্তু কেন বলছি স্পেশাল সেটা তো জানা দরকার, বলাও দরকার। সেটা হলো এগুলো হচ্ছে নদীর মাছ। আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম বিকেলবেলা, যেহেতু সানডে ছিল, মানে বাই চান্স সানডে পড়ে গেছে, তো একটু ঘুরতে গিয়েছিলাম নদীর ধারের দিকে। নদী বলতে এখানে মহানদী, আমাদের নিজের রাজ্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে এটা হচ্ছে উড়িষ্যা রাজ্য। তো এখানে নদীর মাছ, তাও আবার সবথেকে বড় কথা কম টাকায় পেয়ে যাব ভাবতেই পারি না। তবে জন্মদিনে আমি কাউকে না জানানো সত্ত্বেও টাইম লাইনে, মানে ফেসবুক তো জানিয়েই দেয়, তো সেই টাইম লাইনে অনেক মানুষ আমাকে হ্যাপি বার্থডে বলে উইশ করেছেন, তাদের সকলকে জানাই ধন্যবাদ। তো আরও অনেকে করেছে, সেগুলো দেয়া হলো না, দুঃখিত তার জন্য।